হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আপনাদের জন্য একটা ভিডিও নিলাম, কিছু কমার্শিয়াল প্লটের ভিডিও। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা একদম মোড়ে মেইন রোডের সাথে আমিন সেন্টারের সাথে একটি পাঁচ কাঠার প্লট বিক্রি হবে। দুইতলা একটা পুরাতন বিল্ডিং আছে, দুই লক্ষ টাকা ভাড়া পায়। এটা একটা আরও অসংখ্য প্লট আছে, সস্তার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা ভিডিও বলতেছি, আপনারা শুনতে থাকুন। চট্টগ্রাম জিইসির মোড়ের আশেপাশে দশটি প্লট বিক্রি হয়। একটি ছাব্বিশ কাঠা, একটি তেত্রিশ কাঠা, একটি বিশ বিশ কাঠা, এ ধরনের অসংখ্য প্লট আছে আমাদের হাতে। আপনারা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আরও আছে, ভিডিও দেখতে থাকেন। আরও আছে চকবাজারে এরকম রাস্তার সাথে একটি চুরাশি কাঠার একটি প্লট আছে, চুরাশি কাঠা। আপনি হাই রেঞ্জ মার্কেট করতে পারবেন, বিশাল বড় মার্কেট করতে পারবেন এরকম রাস্তার সাথে, প্রায় একশো তিরিশ ফিট মুখ দিয়ে। আরও আছে লিভ করা, প্রায় প্রায় আমাদের হাতে বিয়াল্লিশটির উপরে বিল্ডিং আছে। সাততলা, আটতলা, সাড়ে আটতলা, সাড়ে নতলা, এগারো তলা, বারো তলা, সতেরো তলা পর্যন্ত বিল্ডিং আছে। আপনাদের কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। কিছু বড় প্লট আছে আপনার দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, এক হাজার কানি পর্যন্ত আমাদের কাছে আপনি প্লট নিতে পারবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং বিভাগ মিলে আমাদের হাতে এক লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি সন্ধান আছে, বিক্রি হচ্ছে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে। এরকম রাস্তার সাথে মার্কেট করতে পারবেন। এ ধরনের আমাদের কাছে অসংখ্য প্লট আছে, অসংখ্য প্লট আছে। এবং যে জমিগুলো নিয়ে আপনি রেখে দিলে, বিনিয়োগ করলে আপনি অনেক লাভবান হবেন। এ ধরনের অসংখ্য প্লট আছে। কিছু বিল্ডিং আছে কমার্শিয়াল, আপনার এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি এক লাখ টাকা ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি চার লক্ষ টাকা ভাড়া পাবেন। সাত কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি ছয় লাখ টাকা ভাড়া পাবেন। এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে। আপনি কোথায় কিনতে চান এবং আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনার প্রাইভেসি ধরে রাখবো, আমরা আপনার ভিডিও অনলাইনে দিব না। তাই আপনি অনলাইনে যদি ভিডিও দিতে না চান আমাদের সাথে যোগাযোগ করেন। দ্রুত ভালো দামে বিক্রি করতে চাইলে অবশ্যই আপনি আর এসি প্রপার্টির সাথে যোগাযোগ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে আজকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আপনাদের জন্য একটা ভিডিও নিলাম, কিছু কমার্শিয়াল প্লটের ভিডিও। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা একদম মোড়ে মেইন রোডের সাথে আমিন সেন্টারের সাথে একটি পাঁচ কাঠার প্লট বিক্রি হবে। দুইতলা একটা পুরাতন বিল্ডিং আছে, দুই লক্ষ টাকা ভাড়া পায়।
এটা একটা আরও অসংখ্য প্লট আছে, সস্তার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা ভিডিও বলতেছি, আপনারা শুনতে থাকুন। চট্টগ্রাম জিইসির মোড়ের আশেপাশে দশটি প্লট বিক্রি, একটি ছাব্বিশ কাঠা, একটি তেত্রিশ কাঠা, একটি বিশ বিশ কাঠা, এ ধরনের অসংখ্য প্লট আছে আমাদের হাতে। আপনারা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আরও আছে, ভিডিও দেখতে থাকেন। আরও আছে চকবাজারে এরকম রাস্তার সাথে একটি চুরাশি কাঠার একটি প্লট আছে, চুরাশি কাঠা। আপনি হাই রেঞ্জ মার্কেট করতে পারবেন, বিশাল বড় মার্কেট করতে পারবেন এরকম রাস্তার সাথে প্রায় একশো তিরিশ ফিট মুখ দিয়ে। আরও আছে লিভ করা প্রায় প্রায় আমাদের হাতে বিয়াল্লিশটির উপরে বিল্ডিং আছে, সাততলা, আটতলা, সাড়ে আটতলা, সাড়ে নতলা, এগারো তলা, বারো তলা, সতেরো তলা পর্যন্ত বিল্ডিং আছে। আপনাদের কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। কিছু বড় প্লট আছে আপনার দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, এক হাজার কানি পর্যন্ত আমাদের কাছে আপনি প্লট নিতে পারবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং বিভাগ মিলে আমাদের হাতে এক লক্ষের উপরে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি সন্ধান আছে, বিক্রি হচ্ছে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে এবং বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে। এরকম রাস্তার সাথে মার্কেট করতে পারবেন। এ ধরনের আমাদের কাছে অসংখ্য প্লট আছে, অসংখ্য প্লট আছে এবং যে জমিগুলো নিয়ে আপনি রেখে দিলে, বিনিয়োগ করলে আপনি অনেক লাভবান হবেন। এ ধরনের অসংখ্য প্লট আছে। কিছু বিল্ডিং আছে কমার্শিয়াল, আপনার এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি এক লাখ টাকা ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনার চার লক্ষ টাকা ভাড়া পাবেন। সাত কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি ছয় লাখ টাকা ভাড়া পাবেন। এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে। আপনি কোথায় কিনতে চান এবং আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনার প্রাইভেসি ধরে রাখবো, আমরা আপনার ভিডিও অনলাইনে দিব না। তাই আপনি অনলাইনে যদি ভিডিও দিতে না চান আমাদের সাথে যোগাযোগ করেন। দ্রুত ভালো দামে বিক্রি করতে চাইলে অবশ্যই আপনি আর এসি প্রপার্টির সাথে যোগাযোগ।